বেগুন ভাজি না, সরি, চাক চাক বেগুন বলো এটাকে অনেকে। ওমা, এটা কি করবো, ভর্তা?
সিদ্ধ করে রাখতেছি
কাপে কেমন?
তলাটা
তো মেহমান আসছে আমাদের আজকে, ছোট মেহমান, আমাদের আপার ভাইয়ের বেটা। এই যে ডেক্সি কিনে আনছে, ভাত পাকাইছে ওটা না নতুনটা? হ্যাঁ, ওটা এখন পর্যন্ত ব্যবহার করো নাই, সসপ্যান যারে বলে, আমাকে দেশি ভাষায় বলে ডেক্সি, যার যার দেশের ভাষা এসে পড়ে যদিও। তো এখানে পাক করছে মেহমানদের জন্য মুরগি, আর এই যে চাক বেগুন, আর এখানে আছে মাছ, করলা এবং আলু দিয়ে, সুন্দর হয়েছে এটা।
করলা আলু দিয়ে
তারপরে তো ভাত, ভাত আছে সাদা ভাত, আর থাকবে সঙ্গে ডাল, এই সঙ্গে থাকবে ডাল, বোনা ডাল, আর এখানে আছে মাছ ভাজা।
অল্প ডাল বোনা,
তো এই আজকে দুপুরের খাবারের আয়োজন। ও পুরান তরকারি আছে একটু, কালকে ডিম।
কালকে ডিম
এই তো আজকে আমাদের খাবার আয়োজন দুপুরে। তো এই ভিডিওটা আমরা একসঙ্গে করবো বিকেলে অ্যাটাচ করে। তো kazi vlogs সঙ্গে, ও বাবা, এই যে এটা কি করবো বিকেলে নাস্তার আয়োজনে?
ভাজা দিব।
মুরগির দুটো লেগ পিস এখানে রেখেছে, মশলা দিয়ে ম্যারিনেট করে বিকেলে এটা ভাজা হবে। তো চলুন বন্ধুরা, বাকি অংশ পরবর্তী দেখবো আমরা।
এই চুলায় রান্না হইতেছে, বিল মোটামুটি ভালোই, খারাপ না।
তো গত দুই সপ্তাহ আগে গ্যাসের লাইনের সমস্যা হয়েছিল, তো চার দিন গ্যাস ছিল না, সেখানে আমরা চার দিন পাক করেছিলাম, চার দিন পাক করেছিলাম। সেই চার দিন পাকের বিল অ্যাটাচ করে দেখা গেল গত মাসে আমার বিল এসেছিল তেরোশো টাকা,
এমনি আসে কত
বারো তেরোশো, সাড়ে বারোশো, তেরোশো টাকা।
এরমই আসে।
তো ওই চার দিন পাকের অ্যাড করে দেখা গেল তেইশ চব্বিশ টাকা বেশি আসছে। তো এই সপ্তাহে তো পুরাই পাক করতে হচ্ছে, প্রায় দশ বারো দিন হয়ে গেল। তো এই বিলটা তো আগামী মাসে পাবো, দেখা যাক কি পরিমাণ আসে। কারণ আমরা এগুলো বলতেছি এই জন্য যে হিটারে বা কারেন্টের এই চুলায় আমরা কখনো এভাবে রেগুলার পাক করি নাই, তো রেগুলার এখন হয়ে গেলাম, সেই জন্য যে একটু ভয় ভয়ও লাগে। আমাদের আপা ভয় পায়, ভয় পায় যে কারেন্ট দরবে পড়বে তা না, যে কি পরিমাণে কারেন্ট বিল আসে, দুই তিন পদের তরকারি পাক করতে হয়, ভাত পাক করতে হয় দুই বেলা তিন বেলা, সকালে নাস্তা তৈরি করতে হয়, তো সেই পরিমাণে চা হয় আবার, তো এতে তো এই গরম পানি করতে হয়, ফুটানিয়া গোসলের পানি তো এখনো লাগে না।
গরম পানি শুধু গোসলের যাইতেছে না খাওয়া।
অনেকে বলতে পারেন যে গরম পানি কি, আমরা পানি কিন্তু ফুটিয়ে খাই, দেখেছেন আগের ভিডিওতে গ্যাস থাকে, গ্যাস থাকা অবস্থায়। তো সেই ক্ষেত্রে সে চিন্তিত যে কত বিল আসবে। এই বিল তো আগামী মাসে আসবে, ডিসেম্বরে পনেরো ষোলো তারিখে আসবে। তো দেখা যাক, আল্লাহ ভরসা। তো ছয় নভেম্বর থেকে রান্না করতেছে, আজকে ষোলো তারিখ, মানে দশ দিন হলো। আরও কয়দিনে গ্যাস লাইনে আসবে চুলাতে জানি না, তো দেখা যাক। ফুল এলপির মতনই।
এলপির থেকে ভালোই, এলপি তো রিস্কও নেই, তাও খারাপ, এটা কোনো কারেন্টে কোনো ভয় নেই।
হ্যাঁ না, যদি দশ টাকা রেগুলার আসে, মাসে তিনশো টাকা বিল আসে, তাতে কিন্তু বেশি না। আর
তো তিনশো ছয়শো টাকা পাঁচশো টাকা যায় তাও খারাপ।
হ্যাঁ, আর এলপি গ্যাসে এলপি গ্যাসে কিন্তু তোমার সতেরোশো টাকা ষোলোশো টাকা গ্যাসের দাম,
আবার চুলা যাওয়া লাগতেছে কত, এলপিতে ষোলোশো টাকা লাগে রিস্ক। আর এই যে লাইনে গ্যাসে রান্না করলো যা, না করলো তাই দিতে হয়।
আবার ওগুলো বাস্ট হয়।
আর এইটা হচ্ছে আমার রান্না করলে বিল উঠবো, না করলে কোনো আর কোনো তাহলে পাঁচশো উঠুক, চারশো উঠুক, এক হাজার উঠুক, রান্না করছো
হ্যাঁ, না করলে উঠবে না। সেই যে মুরগির লেগ পিস দুটো আপনাদের আপা রেখে দিয়েছিল, বলো।
বলা কিছু নাই।
তো ফ্রাই প্যানে আমাদের, আর এই যে চুলাতে কারেন্টের এত সুন্দর কালার এবং ঘ্রাণ হয়েছে, কি দিয়েছে এটার ভিতরে? যে সয়া সস দিয়ে দিয়েছে না, মাশাআল্লাহ।
হুম,
এই যে বারবিকিউ, বারবিকিউ যে মানুষে করে বা মুরগি ফ্রাই করে যে হোটেল রেস্টুরেন্টে, ঠিক সেরকমেরই হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, আমাদের ঘরে মেহমান আসছে, আমাদের আপার বড় ভাইয়ের ছেলে, দুজন আমার সম্বন্ধের ছেলে। তো বিকেলে নাস্তার আয়োজনে এগুলো তৈরি করা হচ্ছে, তো পরিবেশন করবো যখন তখন দেবো।
চাপো
তো ওই যে আপনাদের আপা এখানে যে পরোটা বানাচ্ছে, কথা ছিল বিকেলে আমি নামবো, তো নেমে হয়তো হোটেল থেকে কিছু নিয়ে আসবো, তার হলো না যে কোনো একটা কারণে। তো সেই যে পরোটা তৈরি করছে, এখন এগুলো দিয়ে নাস্তা করা হবে। তো এগুলো আস্তে আস্তে তৈরি করে নিচ্ছে, এখন ভেজে নিচ্ছে। তো আস্তে আস্তে করে ভাজা হোক, হওয়ার পরে আমরা একসাথে একসঙ্গে হয়ে খাবো, তারপরে দেখাচ্ছি। পুড়িয়ে নিয়ে এসে দেখেন একদম সুন্দর বারবিকিউ হয়েছে এই চুলাতে, এবং এই প্যানে না, ওইটা ওইটাই এইটাই করছে, অনেক সুন্দর হয়েছে।
এটাই
তো তো যাই হোক, ছোট মেহমান আসছিল কালকে বিকেলে, ওরা আবার আজকে চলে যাবে। এক রাতে একদিন থাকলো আমাদের বাসায়, তো কি জানো যায়।
কেডা এই আশেপাশে
হুম, তো এখন এই যে বিকেলে নাস্তা সেরে নিচ্ছি, সেখানে তৈরি করা হয়েছে বারবিকিউ, দুই পিস মুরগি লেগ পিস, আর দেয়া হইল পরোটা, এখন সাথে থাকবে চা।
তো
মারবাবি সামনে আয়।
ওই আলবি কি কই, ও মা তোমার সময় হয়ে গেল গা। আর ওর নাম হলো মারুফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এখন হইলো শর্মাইটা। তোর ফুফি যে এই যে কি বলে সস রুটির সঙ্গে মিলাই দিল, সাথে এই যে মাংস মুরগির যে পোড়া মাংস মিক্স করে দিয়েছে শর্মার মতো। কেমন লাগে? ভালো? জোরে কইতে হয়, নাহলে তো তোকে শুনবে না। কিরে হুজুর রাতে বাবা দিয়ে খায়, কারণ কি?
বাবা তোমার বাবা
ওই দেখ ওই দেখ ভিতরে দেখ, বাবা দিয়ে খাচ্ছিস না? বিসমিল্লাহির রহমানির রহিম।
সসার নিস
মাশাআল্লাহ, ভালোই তো এসব। হুম, ভালো না? তো এই ছিল আজকের এই ভিডিওটা, কেমন হলো জানাবেন, সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করেন বন্ধুরা।
সাথে লেগেছে এক করে।
করার নাই, কারণ রায়হানের বন্ধুরা আসছিল, দ্রুত সে বেরোয় গেল, তার খাওয়া আমাদের এই নাস্তার সঙ্গে অ্যাটেন্ড করার কথা ছিল। তো যাই হোক, আমাদের আভা বলছিল যে মেয়োনিজ বানাবে, সেটা দিয়েও খাবে, সেগুলো আর হলো না, ঝটপট যা আছে সেটা করে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। সাবস্ক্রাইব লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, kazi vlogs-এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও জোরে। হুম।